সালামু আলাইকুম। এই প্রবাসের মাটিতে একটা জিনিস কিন্তু দেখলাম, জিনিসটা হচ্ছে এরকম, অনেকে কিন্তু এই সুন্দর চেহারা কাজে লাগায় কিন্তু নিজের ফ্যামিলির কথাও ভুলে যায়, নিজের স্ত্রী আছে বাড়িতে এটাও ভুলে যায়। অনেক প্রবাসী ভাই কিন্তু অনেক প্রবাসী ভাই আমার এই ভিডিওটা দেখলে হয়তো রাগ করবে বা মন খারাপ করবে, কিন্তু অনেক প্রবাসী ভাই আছে টাকা পয়সা নষ্ট করেছে নিজের, আসলে কিন্তু একটা স্ত্রী রাখার পরেও কিন্তু বাহারা মানুষের সঙ্গে সম্পর্ক করেছে। সে তো সেসব ভাইদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভাই সে টাকাটা অন্য মেয়ের পিছনে খরচ না করে, অন্য মেয়ের পিছনে টাইম না দিয়ে নিজের বিবাহতা হালাল স্ত্রীর প্রয়োজনে পিছনে খরচ করেন, ইহকাল পরকাল দুটাই আসলে শান্তি পাবেন। আমার কথাটা যদি ভালো লাগে প্রবাসী ভাইদের, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।